ফেসবুকে আসলে সব থেকে বেশি ভিডিও কোনগুলো ভাইরাল হয় আর কোনগুলো হয় না, আমার রিসার্চে বা আমি বেশ কিছুদিন যাবৎ যা দেখেছি সেটা সব থেকে বেশি ভাইরাল হওয়া ভিডিওগুলো হচ্ছে ন্যাচারাল ভিডিও। যে ভিডিওগুলো ফুলের ভিডিও, পাখির ভিডিও, প্রকৃতির ভিডিও, এগুলো ভিডিও বেশি ভাইরাল হয়। আর পোর্ট্রেট ভিডিও, মানুষের বা অন্য কারো ভিডিও, এগুলো খুব কম ভাইরাল হয়। বলতে এগুলো এত তো সাজেস্টেড হয় না, ফেসবুক এত সাজেস্ট করে না, কিন্তু ন্যাচারাল ভিডিওগুলো অত্যধিক সাজেস্টেড হয়। আমার এক একটা ভিডিও যেগুলো ন্যাচারাল ভিডিও, তেমন কোনো মানে কম্পোনেন্ট নেই সেখানে, শেখার কিছু নেই, কিন্তু তারপরে সেগুলো ভিডিও। প্রকৃতির খুব সুন্দর সুন্দর ফুল রয়েছে বা বাতাস রয়েছে, ঝড় রয়েছে, ঝড়ের বাতাস রয়েছে বা ধান ক্ষেত রয়েছে। তো এগুলো ভিডিও এক একটা চারশো পাঁচশো লাইক হয়ে গিয়েছে। অথচ আমার নিজের থেকে যেগুলো ভিডিও তৈরি করি সেগুলো ভাইরাল হয় না, সেগুলো কেউ দেখেও না ওইভাবে, বা সেগুলো সাজেস্টেড হয় না। মানে ফেসবুক যদি সাজেস্ট না করে তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে না, কিন্তু ওইগুলো ভিডিও অবশ্যই সাজেস্ট করে, সেগুলো ভাইরাল হয়। সেখানে সাউন্ড কোয়ালিটিও ভালো না, শুধু ভিডিও কোয়ালিটিটা ভালো রয়েছে। তো এই বিষয়গুলো আমি দেখে বুঝতে পারলাম যে ন্যাচারাল ভিডিও যদি তৈরি করতে পারা যায় সব থেকে বেশি মানে ভাইরাল হবে আর কি ফেসবুকে। আর ইউটিউবের ক্ষেত্রে আমি বলতে পারবো না, তবে ইউটিউবের ক্ষেত্রে আপনার তথ্যমূলক ভিডিও মানুষ বেশি দেখে, কিন্তু ফেসবুকে ন্যাচারাল ভিডিওগুলো বেশি মানুষ দেখে আর কি। পোর্ট্রেট বা আপনার নিজের থেকে কোনো আপনি বলছেন কোনো কথা, যেমন আমি যেটা বলছি সেটা অতটা গ্রহণযোগ্য মানুষের কাছে হয় না, কারণ সাজেস্ট করলেই মানুষের কাছে চোখে পড়বে না, চোখে না পড়লে তারা দেখতে আসবে না, সেক্ষেত্রে ভাইরাল হবে না। কিন্তু ন্যাচারাল ভিডিওগুলো ভাইরাল হবে। আপনারা বেশি বেশি ন্যাচারাল ভিডিও তৈরি করুন। যদি ন্যাচারাল ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর হয় সেক্ষেত্রে ফেসবুকে এটা আরো বেশি কার্যকরী হবে। যেসব মানুষের ভিডিও দেখবেন ন্যাচারাল ব্যাকগ্রাউন্ড রয়েছে পিছনে, তাদের ভিডিওগুলো ভাইরাল হয়। এক কথায় প্রাকৃতিক দৃশ্য থাকতে হবে, তো সব থেকে বেশি সাজেস্টেড হবে। কথাটা অবশ্যই মনে রাখবেন, কাজে দিবে আপনাদেরকে। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনার যদি ধরেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে কোনো একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করেন, সেক্ষেত্রে যদি খুবই ভালো কোনো কন্টেন্ট দিতে পারেন, আপনার কথাগুলো অনেক যুক্তিসঙ্গত ভালো, সেক্ষেত্রে মানুষ দেখতে পারে। তাছাড়া আপনার আসলে ভিডিওগুলো এভাবে দেখবে না কেউ, যেটা আমি মনে আমার মন বলছে আর কি। কিন্তু প্রকৃতির দৃশ্য যদি পিছনে থাকে, আপনি সামনে থাকেন, সেক্ষেত্রে আপনার ভিডিওটা সাজেস্টেড হবে এবং মানুষ দেখবে। কিন্তু সরাসরি প্রকৃতির ভিডিও করতে পারেন, সেটাও দেখতে পারে, কিন্তু আপনি ওই ব্যাকগ্রাউন্ড যদি অন্যরকম রাখেন আমার মতো, কেউ এইভাবে দেখবে না ভাই, আমি যেটা বুঝতে পারলাম। আর ফেসবুক ওইভাবে সাজেস্ট করবে না। আমার অবশ্যই তথ্যগুলো ভালো লাগলে পেজটা ফলো করবেন।